বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট শামাও বায়েদ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে শামাও বায়েদের সাথে এখনো শেখ হাসিনার কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারও সাবধান থাকবেন

ছয় মাস হয় নাই ভাই এখনো ছয় মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা সারা কেউ ছিল না আবার পরের ছয় মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা ইউ নেভার নো বাংলা ভাষায় একটা শব্দ আছে শব্দটার নাম হচ্ছে নেমো খারাম আমার কাছে আজকে কেন জানি মনে হয় এই শব্দটা বিএনপির জন্য খুবই ভালোভাবে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে ভিডিও শুরুতে গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন সেই ভিডিওগুলো দেখেই হয়তো অলরেডি আন্দ ফোকাস করতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো ধৈর্য সহকার আজকের এই ভিডিওটি দেখতে থাকুন আমি কথা বাড়াবো না সরাসরি মূল নিউজে চলে যাব শুনতে পারবেন বিস্তারিত আলোচনা সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্রতিনিয়ত এ ধরনের নেত্র নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি এই সমস্ত পালন করেছে

বাংলা ভাষায় একটা শব্দ আছে শব্দটার নাম হচ্ছে নেমো খারাম আমার কাছে আজকে কেন জানি মনে হয় এই শব্দটা বিএনপির জন্য খুবই ভালোভাবে প্রযোজ্য আপনারা যারা বিএনপির নেতা কর্মী সমর্থক আছেন আপনারা মনে কষ্ট নিয়েন না আমরা আপনাদের ভালোর জন্যই কথা বলি যদিও আপনারা হয়তো অবুঝ আপনারা বুঝার চেষ্টা করেন না এই জন্য আমাদেরকে অ্যাটাক করেন এই জন্যে আমাদেরকে মানে পেশানীয় তুচ্ছতা ছিল করেন গালাগালি তো আছেই তো বিষয়টা হলো যে এই তো অ্যাবাউট পাঁচ মাস আগে পাঁচ মাস আগে বেশি দিন না পাঁচ মাস আগেও আপনাদের পক্ষে কথা বলার মতো কেউ ছিল না পাঁচ মাস আগেও আপনাদের কাছে আমরা হিরো ছিলাম ইলিয়াস কনক পিনাকি আমি মাসুম আর অনেকের নাম বলা যায় পাঁচ মাস আগেও আপনাদের কাছে আমরা হিরো ছিলাম আর আজকে আমরা আওয়ামী লীগের দোষর হয়ে গেলাম এমনও তো হতে পারে এত তাড়াতাড়ি আপনারা মানে মুক্তি পেয়ে গেছেন এত তাড়াতাড়ি আপনারা মানে আমাদেরকে শত্রু জ্ঞান করা শুরু করেছেন এমনও তো হতে পারে এবং তিন মাস পরে আবার আপনাদের পক্ষেই হয়তো আমরা কথা বলবো তখন হয়তো আবার আমাদেরকে হিরো বানাবেন এই রাজনীতি থেকে আপনাদেরকে বেরিয়ে আসা দরকার আমার এখনো মনে পড়ে ইলিয়াস ভাই তো কথা বলা শুরু করেছেন অ্যাবাউট দু হাজার আঠারো সালের শেষের দিকে কিংবা দু সালে আমি কথা বলা শুরু করেছি আপনার সম্ভবত দু হাজার তেরো কিংবা দু হাজার বারো সাল থেকে হবে তখন আমি ফেসবুকে কথা বলতাম আমি ইউটিউবে আসলাম দু সতেরো সালের মাঝামাঝি তো তখন তো আমরা হাতে গোনা কয়েকজন কথা বলতাম আমি ইলিয়াস মাসুম ভাই সৌদি আরবের সিরাজুল ইসলাম ভাই উনি হয়তো আপনাদের চোখে অখ্যাত কেউ চিনে না সিলেটি মানুষ অত সাজিয়ে গুছিয়ে বাংলা বলতে পারেন না কিন্তু কথা বলতেন তো আরেকজন ছিলেন শাহেদ আলম উনি তো নিজেকে সাংবাদিক মনে করেন মনে করেন না তো উনি উনি হলেন এমন একজন মানুষ যে একটা আদর্শ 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 আছে সাংবাদিক হচ্ছে মানে জামাত ফবিয়া এটা হলো মূল আদর্শ জামাত ফবিয়া হচ্ছে ওনার মূল আদর্শ এবং ওটা নিয়ে উনি লিখে কি বেশি করেন তো ওনার নাম জানা নিলে আবার উনি মাইন্ডও করতে পারেন আপনার আবার তার ফলোয়ার যারা আছেন তারা মনে কষ্ট নিতে পারেন ভাই শাহেদ ভাই তো অনেকদিন ধরে কথা বলেন যাই হোক তো যে কথা বলছিলাম যে সেই দু হাজার বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ এই সময় এই আমরা দুই তিনজন ছাড়া বিএনপি জামাতের পক্ষে কথা বলার মতো কেউ ছিল না কেউ না নট এ সিঙ্গেল পারসন আল্লাহর হয়তো কোনো একটা নিয়ামত ছিল এই কোভিড নাইন্টিন এটা আমি আল্লাহর নিয়ামত বলবো এই কারণে বলবো যে এই নিয়ামতটা আসার পরে জামাত বিএনপির পক্ষে কথা বলার মতো অনেকেই এসে গেলেন কেন এসে গেলেন কাজ কাম নাই ঘরের মধ্যে বসে থাকে কি করবে একটু ইউটিউবিং করি একটু ফেসবুকিং করি আমি দু হাজার বিশ কথা বলছি দু হাজার বিশ সালে যে আমার বিএনপির পক্ষে কথা বলার মতো অনেক যোগ্য লোক দাঁড়িয়ে গেল আমাদের থেকে যোগ্য লোক দাঁড়িয়ে গেলেন খুব ভালো লাগার বিষয় তো যে কথা বলছিলাম দু হাজার বিশ সালের আগে আমরা ছাড়া বিএনপি জামাতের পক্ষে কথা বলার মতো একজন মানুষই ছিল না তখন আমরা আপনাদের কাছে হিরো ছিলাম ইভেন ছয় মাস আগেও আপনারা আমাদের আমরা আপনাদের কাছে হিরো ছিলাম আজকে সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি একজন দেশপ্রেমিক সাংবাদিক কথা হলো তিনি একজন মানুষ মানুষের ভুল হবেই আমি এই যে ধরেন এবাউট 6 মিনিট কথা বলেছি বেশি তো কথা বলি তাই 6 মিনিট কথা বলেছি আমি চ্যালেঞ্জ করলাম আপনারা যদি আমার এই 6 মিনিট নিয়ে একটু অ্যানালাইসিস করেন এই ছয় মিনিটের বক্তব্য নিয়ে একটু অ্যানালাইসিস করেন আমি নিশ্চিত আপনারা আমার ভুলবে করতে পারবেন কেন আমি মানুষ আমার ভুল থাকবেই মানুষের ভুল থাকবেই কোন মানুষ যদি বলে যে আমি ভুলের ঊর্ধে তাহলে সে মানুষ না সে ফেরেশতা অথবা নবী মানুষের ভুল থাকবেই ভুল হবেই এটা আপনি কোনোভাবেই ঢাকতে পারবেন না তো ইলিয়াস একজন মানুষ হতে পারেন একজন সাহসী সাংবাদিক হতে পারেন একজন দেশপ্রেমিক কিন্তু তিনি তো মানুষ তো মানুষেরই তো ভুল হয় তো উনারা ভুল থাকতে পারে সাম্প্রতিক সময়ে তিনি বিএনপির একজন নেত্রী এবং জামাতের একজন নেতা বিএনপির নেত্রী উনি বড় নেত্রী না কিন্তু জামাতের আমির জামাতের আমির মানে আমিরের প্রতিনিধি এবং নায়েবে আমির রাই ভবিষ্যতে আমির হয় অথবা আমিরের অনুপস্থিতিতে আমিরের দায়িত্ব পালন করেন তাহলে বুঝতে পারছেন যে সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের জামাতের কত বড় নেতা সে নেতার বিরুদ্ধে তিনি একটি নিয়ে এসছেন অনুরূপ ভাবে বিএনপির ওই নেত্রী শামা উবয়েদ শামা উবায়দের বিরুদ্ধে তো শুধু অভিযোগ ইলিয়াস করে নাইদ উবায়ের বিরুদ্ধে আমার কাছে অনেক অভিযোগ আছে আমি নিজে কথা বলেছি শ্যামা উবায়দের বিরুদ্ধে অভিযোগ আছে এম রহমান মাসুম আমাকে না জামাত বানিয়ে কোনো সমস্যা নেই এম রহমান মাসুম তোর জামাত না ইলিয়াসও পুরো বিএনপি মাসুমো পুরো বিএনপি ইলিয়াস নিজে নিজে বলেছেন তার ভিডিওতে যে সুষ্ঠু নির্বাচন হলে আমি আমার ভোটটা বিএনপি কে দেবো এটা ইলিয়াস রেকর্ড বলেছেন তো ইলিয়াস আপনাদের লোক তারপর আপনি মিডিলে রাখেন মিডিলে রেখে আপনি অ্যানালাইসিস করেন এটা দিবালুকের মতো পরিষ্কার যখন জামাত বিএনপির নির্যাতনের বিরুদ্ধে কথা বলার মতো ইলিয়াস নাইব মাসুম আর কেউ ছিল না তখন আমরা আপনাদের কাছে হিরো ছিলাম আজকে এই শ্যামা উবয়েদের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছে ইলিয়াস ভাই কি অভিযোগ সামাউ একজন গুপ্তচর আওয়ামী লীগের গুপ্তচর শামাউবয়েদ বিএনপির সকল তথ্য আহ হাসিনার কাছে পাচার করেন কন্টিনিউ তার সাথে যোগাযোগ আছে এটা হল শ্যামাউবায়দের বিরুদ্ধে ইলিয়াস ভাইয়ের অভিযোগ আর জামাতের একজন শীর্ষস্থানীয় নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিরুদ্ধে ইলাসের অভিযোগ হচ্ছে তিনি রয়াল এজেন্ট ভারতের গোয়েন্দা সংস্থার সাথে তিনি যোগাযোগ করে চলেন শুধু তাই নয় আওয়ামী লীগের একজন দোষ তেল নাইমুল ইসলাম খান তিনি ছিলেন এবং তিনি আপনি দেখেন ই আর জামাত নেতা সৈয়দ আব্দুল্লাহ মহম্মদ তাহের বিরুদ্ধে অভিযোগ এই দুই অভিযোগকে আপনি কম্পেয়ার করেন এবং দুইজন রাজনৈতিক নেতাকে কম্পেয়ার করেন শামা তুলনায় সৈয়দ আব্দুল্লাহ মহম্মদ তাহের জামাতের অনেক বড় নেতা শামা অনেক ছোট নেত্রী সৈয়দ মহম্মদ তাহের বিরুদ্ধে

আব্দুল্লাহ আহম্মদ তাহের বিরুদ্ধে একই অভিযোগ এনে আরো একটা অভিযোগ সংযোজন করেছেন সেটা হচ্ছে নাইমুল ইসলাম খান তার এবং তাকে পালিয়ে যে সহযোগিতা করেছেন এরপর তিনি একটা ভিডিও বার্তা জামাতের পেজ থেকে প্রকাশ করেছেন সেখানেও তিনি যথেষ্ট স্বাধীন ভাষায় যথেষ্ট সম্মান প্রদর্শনপূর্বক তিনি ইলিয়াসের অভিযোগ খণ্ডন করার চেষ্টা করেছেন এবং এই ভিডিওর নিচে জামাতের বার্তার নিচে জামাতের নেতা কর্মী সমর্থক যারা আছেন তারা কেউই ইলিয়াস ভাইকে গালিগালাজ ইলিয়াস ভাইকে আক্রমণ করে নাই এটাই কিন্তু রাজনীতি অন দি আদার হ্যান্ড আমরা আজকে দেখলাম শ্যামা উবায়দের বিরুদ্ধে অভিযোগ করার কারণে ইলিয়াসের বিরুদ্ধে শামা ওবায়দের এলাকার নেতৃবৃন্দ তাদের কর্মী বাহিনী নিয়ে তারা ঝাড়ু মিছিল করেছে এবং সেখানে কিছু ভুল তথ্য উপস্থাপন করেছেন ইলিয়াস হুসাইন তারা বলেছেন ইলিয়াস আলী সাংবাদিক ইলিয়াস হুসাইন তার নাম ইলিয়াস আলী না এক নাম্বার ভুল এমন একজন সাংবাদিক যিনি গত দের যুগ বিএনপির জামায়াতের নেতাকর্মীদের নির্যাতনের বিরুদ্ধে শৈর হাসিনার বিরুদ্ধে জীবনবাজি রেখে কথা বলেছেন যিনি ছয় মাস আগেও বিএনপির নেতাকর্মীদের কাছে গিয়েও ছিলেন আজকে তিনি আওয়ামী লীগের দোষর তো নামটা হলো ইলিয়াস হুসাইন ইলিয়াস আলী না এক দুই হচ্ছে উনি যুক্ত থাকেন না যুক্তরাষ্ট্রে থাকেন বারবার বলছেন আপনার যুক্তরাজ্য বারবার বলছেন ইলিয়াস আলী এই তথ্যগত দুইটা ভুল করেছেন আপনারা তিন নম্বর যে ইলিয়াস জামাতের বিএনপির নেতাকর্মীদের কাছে হিরো ছিল সেই ইলিয়াসকে আজকে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের দোষর বানিয়ে দিয়েছেন এবং আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে তিনি সামাউবাইদের বিরুদ্ধে বক্তব্য উপস্থাপন করেছেন এটা রাজনীতি না খুবই দুর্ভাগ্যজনক আপনারা আমি বলছি না যে ইলিয়াস ভাই যে তথ্যটি বলেছেন সেই তথ্যটি সঠিক আমি বলছি না যদি আপনাদের চোখে তথ্যটি মিথ্যা হয়ে থাকে তাহলে আপনারা জামাতের মতো একটা স্টেটমেন্ট দিতেন জামাতের মতো একটা প্রতিবাদ লিপি পত্রিকায় প্রকাশ করতেন একটা বিবৃতি দিতেন বা শ্যামা উবাই নিজেই শেদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহারের মতো শালীন ভাষায় ইয়াস ভাইকে সম্মান প্রদর্শন একটা বার্তা উপস্থাপন করতেন সেটাই কি ভালো হতো না আমি বুঝি না বিএনপির নেতা তারেক রহমান কি বিএনপি নেতৃত্ব দিতে ব্যর্থ বিএনপির নেতা তারিক রহমান কি বিএনপির নেতৃবৃন্দকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না আপনারা ভাবছেন

আজও বিএনপির পক্ষেই কথা বলছেন কিন্তু বিএনপির কিছু কিছু নেতার বিরুদ্ধে তিনি কথাবার্তা বলছেন সব যে অসত্য তা তো বলবো না এই যে বিএনপির যে সমস্ত নেতারা আপনার আহ লুটপাটে ব্যস্ত চাঁদাবাজিতে ব্যস্ত মামলা বাণিজ্য নিয়ে ব্যস্ত এগুলো তো সত্য কই এই বিষয় নিয়ে তো আপনারা কেউ মিছিল করতে আসলেন না নেতাকে বহিষ্কার করা হোক তমক নেতাকে বহিষ্কার করা হোক আমাদের দলে ক্ষতি করতেছে তারা কই একবারও তো মিছিল করলেন না আপনাদের একজন নেত্রী ক্ষুদ্র একজন নেত্রী তার বিরুদ্ধে কথা বলায় আপনারা আহ ঝাড়ু মিছিল করেছেন এমন একজন ব্যক্তির বিরুদ্ধে যিনি আপনাদের কাছে ছয় মাস আগেও নায়ক ছিলেন আমি বিএনপির নেতৃবৃন্দ বলবো আপনাকে আসলেই ক্ষমতা পেয়ে গেছেন তার এ আমাকে আশ্চর্য হয়ে বলতে হয় আসলেই কি আপনার ক্ষমতা পেয়ে গেছেন একটা বিষয় মনে রাখবেন অনলাইন যোদ্ধা যারা এই সোশ্যাল মিডিয়ার যুগে তাদেরকে শত্রু বানাইলে ভবিষ্যৎ কিন্তু অন্ধকার দেখেন আসিফ নজরুল আসিফ নজরুল মনে করেছিলেন যে কিসের পিনা কি কিসের ইয়াস উনার রাষ্ট্র ক্ষমতা ওনার হাতে উনি ওনাদেরকে কেয়ারি করেন নাই উনি ওনাদেরকে কেয়ারি করেন নাই উনি যাচ্ছে তাই মনে করে ওনার মতো করে উনি রাষ্ট্র চালাচ্ছেন কাকে নিয়োগ দেবেন সেটা ওনার ব্যাপার ক্ষমতা ওনার হাতে কি বলবেন সেটা ওনার একটি এরকম ভাব কিছুদিন দেখিয়েছিলেন কিন্তু পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে ইলিয়াসকে থামাতে উনি কত মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছেন উনি আল্লাহ সাইদির হল্লার ছেলে শামিম সাইদির দ্বারস্থ হয়েছেন উনি উহিদ আলমের দ্বারস্থ হয়েছেন উনি আসিফ মাহমুদের দ্বারস্থ হয়েছেন উনি গুলাম মোল্লা অনেক দ্বার্থ হয়েছেন উনি ফাহাম আব্দুল সালামের দ্বার্থ হয়েছেন অনেকের দ্বার্থ হয়েছেন যে ভাই আমার পক্ষে একটা স্টেটাস কতটা অসহায় এই বিষয়টা এই বিষয়টা বিএনপি কে মাথায় রাখতে হবে আপনারা কোন অনলাইন যোদ্ধাকে যদি শত্রু মনে করে তার সাথে যুদ্ধে নামেন প্রস্তাবেন আমি অন রেকর্ড বলে রাখছি ইলিয়াসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন পিনাকে বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন আমার কথা বলতে আমার আমি অখ্যাত মানুষ আমি জনপ্রিয় না আমার কথা আপনাদের সোনার দরকার নাই গুনার দরকার নাই আমাকে কিন্তু ইলিয়াসকে পিনাকি পিনাকে গুনবেন না কনককে গুনবেন না মাসুমকে গুনবেন না পস্তাবেন পস্তাবেন তাদের সাথে যুদ্ধ ঘোষণা করবেন না যুদ্ধ ঘোষণা করলে বিপদ কিন্তু খুবই সন্নিকটে বলে রাখলাম ক্ষমতা কিন্তু পান নাই এখনো ক্ষমতা কিন্তু এখনো জান নাই ক্ষমতায় আদৌ যাবেন কিনা আপনারা জানেন না পৃথিবী নিয়ন্ত্রণ করে একজন

তিনি রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিকও তিনি সুতরাং আমি মনে করি যারা ইলিয়াসের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছেন ইলিয়াসের কাছে ক্ষমা চান ইলিয়াসের কাছে ক্ষমা চান ইলিয়াসকে আপনাদের দরকার বিএনপির ইলিয়াসের মতো সাহসী সাংবাদিক বা ইউটিউবারের দরকার আছে এটা বিএনপি বুঝুক না বুঝুক আমি বুঝি জামাত কিন্তু ঠিকই বুঝেছে যে ইলিয়াসকে হাত ছাড়া করা যাবে না আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই সমাবয় দ্রিঙ্কাকে ইন্ডিয়ার এজেন্ট বলছে ইলিয়াস ভাই আপনারা এটা অনেকে জানেন ফার্স্ট অফ অল আমি আমার পরিচয় দিই আপনারা যারা আমাকে অনেকদিন ধরে দেখেন অনেকে হয়তো জানেন যে আমার জেমাই বাড়ি হচ্ছে ফরিদপুরে আমি ফরিদপুরেরই সন্তান এবং শ্যামাবাদ রিঙ্কু আপার বাসাও কিন্তু ফরিদপুরে শ্যামাবাদ রিঙ্কু আপার বাসা হচ্ছে ফরিদপুর দুই আসনে আর আমার বাসা হচ্ছে ফরিদপুর এক আসনে শ্যামাবা শ্যামাবাদ রিঙ্কু আপা ফরিদপুর দুই আসনের প্রতিনিধিত্ব করেন এবং ফরিদপুর এক আসনে যে প্রতিনিধিত্ব করেন আমার চাচা ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি খন্দকার খন্দকানাউরুল ইসলাম যাই হোক আমার রাজনৈতিক অভিভাবক খন্দকানাউল ইসলাম আপনারা তো অনেকে জানেন আমি বিএনপির একজন কর্মী একসময় সময় ছাত্রদল করছি অনেকবার বলছি যাই হোক যেহেতু আমি ফরিদপুরের সন্তান সেই হিসাবে অনেকে আমাকে মেসেজ করছে ভিডিও দিয়ে ভাই এই ব্যাপারটা নিয়ে কিছু কথা বলেন যে আমাদের একটা অভিযোগ উঠাইছে এবং শেখ হাসিনার সাথে একমত আবার এই কথাটা আপনাকে বুঝতে হবে শ্যামবাদ রিঙ্কাকে শ্যামবাদ রিঙ্কা হচ্ছে বিএনপি যে পররাষ্ট্র টিম আছে এই টিমের একজন সদস্য আমি মনে করি পররাষ্ট্র টিমের সদস্য হিসাবে ইসরায়েল বাদে পৃথিবীর যে কোনো দেশের সাথে সম্পর্ক থাকবে এটাই স্বাভাবিক শ্যামাবাদ রিঙ্কা এই সম্পর্ক থাকতেই পারে এখন ইলিয়াস ভাইটা ক্লিয়ার করে নাই যে এই পররাষ্ট্র টিমের মানে বিএনপির সিদ্ধান্তের বাইরে মানে বিএনপিরও বাইরে কোনো সম্পর্ক আছে কিনা এটা কিন্তু ইলিয়াস ভাই ক্লিয়ার করে নাই যাই হোক শুধু সমাবে দিনা আমি খোস সাহেব যারা আছে এই পররাষ্ট্র টিমে তাদের সবার সাথে সবার সম্পর্ক থাকবে এটাই স্বাভাবিক বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে প্রতিটা রাজনৈতিক দলে যারা পররাষ্ট্র টিমে কাজ করে তাদের সাথে সবার সম্পর্ক আছে এই জামাত ইসলাম এর আপনার তাহের সাহেবকে নিয়ে যে অভিযোগ উঠাইছে সে যদি পররাষ্ট্র টিমে কাজ করে থাকে তারও ইসরায়েলবাদী পৃথিবীর সব দেশের সাথে সম্পর্ক থাকবে এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক যাই হোক আমি কারো ব্যক্তিগতভাবে কারো পক্ষে কথা বলতে আসিনি আমার যেটা মনে হয়েছে সঠিক আমি সেটা বলতে আসছি যেহেতু আপনারা আমাকে বলছেন যে কিছু বলতে এখন ব্যাপারটা হয়েছে অন্য জায়গায় এখানে বলছে শেখ হাসিনার সাথে কথা হয় আর আমি যে ব্যাপারটা আপনাদেরকে বলি বাংলাদেশের জনগণের শত্রু হচ্ছে শেখ হাসিনা বিকজ জুলাই আগস্টে যে ঘটনা ঘটায় গেছে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ পছন্দ করে না বাংলাদেশের মানুষ শত্রু হিসাবে গণ্য করে আপনারা জানেন এবং সেই সাথে ইন্ডিয়াকেও শত্রু হিসাবে গণ্য করে কেন কারণ শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ইন্ডিয়া এবং এই জুলাই আগস্টে ম্যাসাকাল ঘটাইছে এটার জন্য কিন্তু হেল্প করছে ইন্ডিয়া শেখ হাসিনাকে নোংরা ভাবে এবং লাস্ট সাড়ে পনেরো বছরের হিসাব তো বাদ দিলাম সেই হিসাবে বিএনপির সিদ্ধান্তের বাইরে সামবাদ রিংকা যদি ইন্ডিয়ার সাথে সম্পর্ক রাখে তথ্য আদান প্রদান করে এবং শেখ হাসিনার সাথে কথা হয় সেটা গুরুতর অপরাধ আমি মনে করি এবং আমি একজন বিএনপির কর্মী হিসাবে আমি যেটা মনে করি সামবাদ রিঙ্কপা যদি এটা করে থাকে তদন্ত করা দরকার যেহেতু ইলাস ভাই ক্লিয়ার করে নাই যে দলের সিদ্ধান্তের বাইরে সম্পর্ক আছে কিনা এটা ইলাস ভাই ক্লিয়ার করে নাই তা আমি আসলে কোনো কিছু ছত্রতা যাচাই না করে প্রচার করতে চাই না এই জন্য আমি কারো পক্ষ নিলাম না আমি সামবাদ রিঙ্কা ইন্ডিয়ার সাথে সম্পর্ক মেনটেন করে এবং শেখ হাসিনার সাথে সম্পর্কে মেনটেন করে যাচাই করা উচিত তদন্ত করার পরেই আমরা প্রচার করি দিন শেষে আমাদের বিএনপির ক্ষতি কিন্তু আমরা করতেছি কারণ জনগণ কিন্তু ইন্ডিয়াকে পছন্দ করে না শেখ হাসিনাকেও কিন্তু পছন্দ করে না সেই সেই হিসাবে যেহেতু ফরিদপুর দুই আসনে সে প্রতিনিধিত্ব করে এবং ফরিদপুর একটা অংশ সে প্রতিনিধিত্ব করে আহ দিন শেষে বিএনপির ক্ষতি হবে যে আমার মনে হয় তদন্ত করার পরে যাচাই বাছাই করে প্রচার প্রচারণা করা উচিত আর যদি এটা সত্য হয় তাহলে তারা রহমান সাহেব তো বসে থাকবে না কারণ সে তো অনেক গুরুত্বপূর্ণ একটা সেক্টর দেখাশোনা করে পররাষ্ট্র সেক্টরটা এবং সেই পররাষ্ট্র টিমের একজন সদস্য তারা রহমান সাহেব বসে থাকবে না আর যদি সত্য হয় সকলের সামনে আসবে তো সত্যতা যাচাই করে আমরা প্রচার প্রচারণা করি এটা আমাদের জন্য বেটার হবে ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম সামাওবায়দ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে সামাওবায়দের সাথে এখনো শেখ কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারা সাবধান থাকবেন সম্প্রতি বিএনপি নেত্রী শামা ওবায়দকে নিয়ে একটি ভিডিও প্রকাশ করেন ইলিয়াস হোসেন যেখানে তিনি দাবি করেন যে শামা ওবায়দ একজন ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্ট তার এই মন্তব্য সামাজিক মাধ্যমে তীব্রভাবে প্রতিক্রিয়া সৃষ্টি করে শামা ওবায়দের ভক্ত এবং সমর্থকরা ইলিয়াস হোসেনের বিরুদ্ধে চরমভাবে আপত্তিকর ভাষায় আক্রমণ শুরু করেন İliya tertu ikade! PRADU! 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 তারা সামাজিক মাধ্যমে ইলিয়াসের বিরুদ্ধে বিভিন্ন অশোভন মন্তব্য ছড়িয়ে রেখেছেন এদিকে ইলিয়াস হোসেন সামাজিক মাধ্যমে শামা ওবাইদের আপত্তিকর দুটি ছবি দিয়ে লিখেছেন ফরিদপুরে দুদিন ধরে শামা ওবায়দের ভক্তরা খুব লাফালাফি করছে সেখান থেকে পাঠানো জনসভার ভিডিওটি দেখলাম আমার বিরুদ্ধে চরম আপত্তিকর বক্তব্য দেওয়া হয়েছে আমি নাকি টাকার বিনিময়ে শামা ওবাইদকে এজেন্ট বলেছি অথচ একই কথা আমি জামাতের একজন নেতার ব্যাপারেও বলেছি যাই বলেছি আপনাদেরকে সতর্ক হতে বলেছি এর বেশি কিছু না আমি বিএনপি বা জামাতের শত্রু না টাকা দিয়ে আমাকে কেনা যায় না আমি যদি নাকি কোনো কথা কথা বিএনপি বা ক্ষতি করার জন্য আর টাকার বিনিময়ে কিছু করলে সামার যে ভিডিও আমার কাছে আছে সেই জিনিস ছাড়লে জীবনে কোনোদিন দিন মুখ দেখাতে পারবে না সেই সাথে চিটাগাং এর বয়স্ক এক চাচা মিয়ার যিনি বিএনপির শীর্ষ নেতা সবাই চেনেন তাকে এই নামটা বললাম না চ্যালেঞ্জ করতে গেলে জাতিকে লিংক দেওয়ার ব্যবস্থা করে দেবেন বিএনপির সাথে নামটা যুক্ত তাই কিছু বললাম না কিন্তু র কানেকশন থাকলে কারো কোনো মাফ নেই ভারত মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ জানা যায় শামা ও বরিশাল অঞ্চলে বিএনপির কর্মকাণ্ডকে সক্রিয় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি দলের সাংগঠনিক কার্যক্রমে জোরালো ভূমিকা রাখার পাশাপাশি বিভিন্ন জাতীয় এবং স্থানীয় ইস্যুতে নিজের মতামত প্রকাশ করেন বিএনপির নারী নেতৃত্বের অন্যতম পরিচিত মুখ হলেন তিনি এবং জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত তিনি আন্তর্জাতিক পরিসরে বিএনপির প্রতিনিধিত্ব করেছেন তার বুদ্ধিদীপ্ত বক্তব্য এবং কৌশলী নেতৃত্ব তাকে তার সমর্থকদের কাছে আরও বেশি জনপ্রিয় করে তুলেছে যদিও শামা ও বিএনপির নেত্রী হিসেবে বেশ জনপ্রিয় তবে তার বিরুদ্ধে বিভিন্ন সময় বিতর্কিত অভিযোগ উঠেছে বিশেষ করে রাজনৈতিক প্রতিপক্ষ তাকে নিয়ে নানান সময়ে নানান রকমের সমালোচনা করেছে। শামা ওবাইদ বিএনপির একজন উদ্যোমান এবং সাহসী নেত্রী যিনি দল এবং দেশের জন্য কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে বরিশাল সহ দেশের বিভিন্ন অঞ্চলে বিএনপির সাংগঠনিক কার্যক্রম আরো বেশি জোরালো হবে। প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং সকল বিশ্লেষকদের আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো কি জানলেন কি বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ पांडे ভিডিওটি শেয়ার করে সবারই দেখা শোনা সুযোগ করে দিন আর আমাদের এই চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্রতিদিনতো এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম গরম খবরগুলো যদি জানতে চান পেতে চান আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি আবারও দেখা হবে কত হবে নতুন কোনো গরম খবর নিয়ে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ